আমি যাচ্ছি, রিসা, আমি যাচ্ছি। রিসা, আমি যাচ্ছি। রিসা, আমি যাচ্ছি। আমি যাব। তুমি থাকো।
অবশেষে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। গ্রেপ্তার হওয়ার সময় কি বলেছিল তার ওয়াইফ? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গতকাল রাতে বরিশালে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে তৌহিদ আফ্রিদিকে। জুলাই হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। জানা যায়, তৌহিদ আফ্রিদি রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের ১ সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা মায়ের টিভির মালিক নাসির উদ্দিন সাথীসহ ২৫ জনকে আসামি করা হয়। মামলায় এজাহারনামায় ১১ নম্বর আসামি ছিলেন তৌহিদ আফ্রিদি। এর আগে গত ১৭ আগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। পরদিন ১৮ সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিমউদ্দিন জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানের রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় রবিবার রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ঢাকায় আনা হচ্ছে। তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার সময় তার স্ত্রী চিৎকার করে বলেন, ওকে ওভাবে টানাটানি করে নিয়ে যাবেন না, আমি তোমার সাথে যাব, আমিও যাব বলে তিনি পুলিশদের সাথে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করে। জানা যায়, তৌহিদ আফ্রিদির স্ত্রী ৬ মাসের প্রেগনেন্ট। এছাড়াও বিষয়টি নিশ্চিত করেছে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান। তিনি বলেন, সিআইডির একটি অভিযান টিম বরিশাল নগরীর বাংলাবাজার এলাকার একটি বাসা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেন। তিনি আরও বলেন, আসামিকে নিয়ে অভিযান টিম ঢাকার পথে রওনা দিয়েছে। মামলার বিষয়ে বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট থানা থেকে জানা যাবে। প্রিয় বন্ধুরা, তৌহিদ আফ্রিদি সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।